পাকিস্তানের জাতীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআইএ এখন নিলামের সামনে দাঁড়িয়ে। দীর্ঘদিনের লোকসান, পাহাড়সম ঋণ আর আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে এবার এয়ারলাইন্সটি বেচে দেওয়ার ঘোষণা দিল দেশটির সরকার। আগামী তেইশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে শতবর্ষী মর্যাদার পতাকাবাহী এই সংস্থার নিলাম, আর সেই নিলাম সরাসরি সম্প্রচার করা হবে দেশজুড়ে। প্রধানমন্ত্রী Shahbaz Sharif নিজে এই ঘোষণা দিয়ে বললেন, পিআইএর হারানো গৌরব ফিরিয়ে আনতে আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। অন্যদিকে ডন জানিয়েছে, আইএমএফ এর সঙ্গে সাত বিলিয়ন ডলার ঋণ চুক্তি শর্ত পূরণ করতেই পিআইএর বিক্রির উদ্যোগ নেয় ইসলামাবাদ। এটি প্রায় দুই দশকের মধ্যেই পাকিস্তানের প্রথম বড় বেসরকারীকরণের উদ্যোগ হতে যাচ্ছে। ক্রেতা হিসেবে চারটি বিডারকে প্রাথমিকভাবে যোগ্য ঘোষণা করা হয়েছে। এর মধ্যে রয়েছে Lucky Cement Consortium, Arif Habib Corporation Consortium,
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
Fauji Fertilizer Company Limited এবং ইয়ার ব্লু লিমিটেড। একান্ন থেকে একশো শতাংশ শেয়ার বিক্রি করবে সরকার। ইতিমধ্যে এইসব প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠকও করেছেন প্রধানমন্ত্রী। পিটিভি নিউজের দেয়া তথ্যে জানা যায়, Shahbaz Sharif নিশ্চিত করেছেন পুরো প্রক্রিয়া স্বচ্ছতা ও দক্ষতার সঙ্গে এগোচ্ছে। তিনি বলেন, পিআইএ আবারও তার স্লোগানের মতোই get people to fly with হিসেবে পরিচিত হবে। গত সেপ্টেম্বরে জানানো হয়েছিল পিআইএ নভেম্বরে বেসরকারীকরণ হতে পারে, কিন্তু ঋণ, কর্মী সংকট, প্রশাসনিক জটিলতা আর নানামুখী উদ্বেগের প্রক্রিয়ায় বারবার ধাক্কা খায়। মাত্র ছত্রিশ মিলিয়ন ডলারের প্রস্তাব দেওয়া ব্লু ওয়ার্ল্ড সিটির আগের বিড বাতিল হয়, কারণ তা তিনশো পাঁচ মিলিয়ন ডলারের ন্যূনতম মূল্যসীমার কাছেও ছিল না। এদিকে চার বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে এবছরের শুরুতেই ইউরোপগামী ফ্লাইট চালু করলেও পিআইএ আর ঘুরে দাঁড়াতে পারেনি। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো একটি রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্সের ভাগ্য নির্ধারিত হবে টেলিভিশনের লাইভ সম্প্রচারের মধ্য দিয়ে। ঋণের বোঝায় নুয়ে পড়া পিআইএ কি নতুন মালিক পাবে, আর পাবে কি নিজের সোনালি জৌলুসে ফিরে যাওয়ার সুযোগ? সব অনিশ্চয়তার জট খুলবে সেই বহুল প্রতীক্ষিত নিলামের মঞ্চে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.